হালার চশমাটা খুঁজাই পাইলাম না, চশমাটা হইলে পুরাপুরি ভাবটা হইতো। আব্বাই মনে চশমাটা নিছে, যাইয়া দেখি গা। ওই আব্বা খারাও, তুমি কি আমার চশমাটা নিছো?
চশমা? তোর চশমা আমি কি লেগে নিমু? তাছাড়া তুই সাজা গুজা যাস কই?
আব্বা আমি তো কক্সবাজার যাইতাছি।
কক্সবাজারে যেতেছস? কক্সবাজারের কোনটা বা ওই বাজারে কি পাওয়া যায়?
বালু সমুদ্র, ওইটাই কক্সবাজার।
ও বুঝছি বুঝছি, কক্সবাজার। তো হঠাৎ ক নাই বাত্রি নাই, তুই কক্সবাজার যাবি কি লেগা?
আব্বা আমগো লগে যে মারিয়া টিপটপ বানাইতো না, এই মারিয়া একটা টিপটপ ভাইরাল হওয়ার পরে কক্সবাজার যাইয়া আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স আনছে। তাই আমি ভাবলাম আমি কত কম স্মার্ট, এর লিগা আমিও যামু, আমিও তোমারে দেখামু আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স আইন না।
মারিয়ায় কক্সবাজার যাইয়া আইফোন সেভেনটিন প্রো ম্যাক্স আনছে, ভালো কথা। ও মাইয়া মানুষ, ও অনেক কিছু আনতে পারে, তো তুই কিভাবে আনবি?
আব্বা তুমি এটা কি কইলা? মারিয়ার টিপটপে ফলোয়ার এক হাজার আর আমার টিপটপে দুই হাজার ফলোয়ার।
আরে বেটা কি কস না কস, কি এর টিপ টপ কি এর ফলোয়ার, এগুলো আমি বুঝি না। তাছাড়া যাই কিছু কস, তুই আমার পোলা, তোর থেকে মারিয়া দেখতে অনেক সুন্দর, এই কারণে হয় সেভেন্টিন প্রো ম্যাক্স আনতে পারছে, তোর পক্ষে সম্ভব না।
কি কইলা আব্বা? মারিয়া আমার থেকে বেশি সুন্দর? ওই দি পুরা শ্যামলা, আমি দি পুরা দুধের মতো ফর্সা। ওই যদি একটা আইফোন আনতে পারে, আমি তোমার দুইটা আইফোন এনে দেখামু।
বাবা রে, পাগলামি সাগলামি বাদ দিয়া বাসায় যা, খাওয়া দাওয়া করে ঠিকঠাক মতো ঘুমা। আবার তাছাড়া তোর তো পাইলসের সমস্যা, যা যা তাড়াতাড়ি বাসায় যা।
আব্বা আমি আর পিচের পথে যাম না, আমি সোজাই যামু। আর কক্সবাজার যাইয়া কক্সবাজারই খামু, আর আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স তোমার দুইটা এনে দেখামু।
আরে বাবা রে, তোর আমি কেমনে বুঝামু? মারিয়া হলো মাইয়া মানুষ, তুই হলি বেড়া মানুষ। মারিয়া একটা জায়গায় পাঁচটা আইফোন আনতে পারবো, কিন্তু তুই বাবা একটা অ্যান্ড্রয়েড ফোন আনতে পারবি না। খামাকা পাগলামি করিস না, যা যা বাসা যা, বাসা যা।
তোর আব্বা শরৎ তোমার লগে থাকলে আমার বাস মিস হয়ে যাবো গা।
এই শাকিল, এই এই বেড়া পাগলামি করিস না, আয় আয় বাসায় বাসায়। একটা বল হইছে, যা যা মারা খায় গা।
এই গাছ, তোর এখানে দাঁড়িয়ে ও আমাকে কথা দিয়েছিল ও আমাকে ছেড়ে কখনো যাবে না, কিন্তু আজ সে অন্যের, কিন্তু তুই দাঁড়াই আসোস, সেই আমার সাথে বেইমানি করলো।
কাকা আপনি এই গাছের লগে কি কথা কন?
শাকিল, আমি তো গাছের সাথে কথা বলি না, আমি আমার রুম্পার সাথে কথা বলি।
কাকা তোমার এখন এই ব্যায়ামটা যায় নাই না? তুমি বাংলা ছবি দেওয়া বন্ধ করো কাকা, আমি বারবার কইছি তুমি বাংলা ছবি দেওয়া বন্ধ করো। তোমার তো আমি দোয়া নিতে আইছি কাকা।
দোয়া?
আমি তোকে দোয়া করব, কিন্তু কেন, কিসের জন্য দোয়া করব? তুই তো আমার রুম্পার জন্য একটি দিনও দোয়া করিসনি।
কাকা আপনার দোয়া রাখেন তো, আমার লিখে দোয়া করেন, আমার বাস মিস হয়ে যাবো গা, আমি কক্সবাজার যাবো।
তুই কক্সবাজার যাবি ভাতিজা? আমি শুনেছি রুম্পা নভেম্বর মাসে কক্সবাজার যায়। আমার পকেটে ভাড়া নাই, তাই আমি রুম্পাকে খুঁজতে কক্সবাজার যাইতে পারি না। তুই যেহেতু ভাতিজা কক্সবাজার যাইতাছস, আমি তোরে দোয়া করি তুই যেন রুম্পারে খুঁজে পাস, তুই যেন রুম্পারে খুঁজে পাস।
দৌড় কাকা, আপনি আছেন আপনার রুম পারে নিয়া, আমি তো যাইতাছি কক্সবাজার আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স এর লিগা।
বুঝলাম না ভাতিজা, মানুষ আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স কিনতে যায় বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, বিভিন্ন বড় বড় মার্কেটে, কিন্তু তুমি কক্সবাজার যাচ্ছ কেন? এটা আমাকে বলো।
আরে কাকা তোমারও আমার বুঝাইতে হইব, আমার বন্ধু ওই যে মারিয়া আছে না, টিপ টপ করে যে, ওর এক হাজার ফলোয়ার, ও দুই দিন পর পর যায় যায় একটা আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স লয়ে আয়া পড়ে। আমি কত দেখতে কম সুন্দর, আমি একটা সেভেন্টি প্রো ম্যাক্স লইতে পারবো না। আব্বার এলে কইছে আব্বা দুইটা লয়ে আমু, তুমি একটা চালাইবা আমি একটা চালাম।
আস্তাগফিরুল্লাহ ভাতিজা, এটা তো রুম্পার রোগ, মারিয়ার রোগ। তুমি তো ছেলে মানুষ, তোমাকে এই রোগ কিভাবে পেয়েছে?
আরে কাকা এটা তো তাহলে ভালো রোগ, এই রোগটা আমার প্রতি বছরই হইব। আমি যাই আই নতুন নতুন আপডেট আইফোন নিয়ে আমু।
আমি শিওর ভাতিজা, যে রোগ রুম্পাকে পেয়েছে সেই রোগ তোর ভিতরে বাসা বেঁধেছে। আমি তোকে যতই বুঝাই তুই আমার কথা কিছুতেই বুঝবি না। তার থেকে বরং তুই কক্সবাজার যা, তোর যতই পরিশ্রম হোক তুই আইফোনটা নিয়ে সশরীরে সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরে আয়। যা ভাতিজা যা। ভাতিজা, তোকেও শেষমেশ রুম্পার রোগে পেয়েছে।
কিরে এটা পাবেল না? ওই পাবেল দাঁড়া বন্ধু আমি আইতাছে। ও মারে পড়ে গেল। ওরে
আরে বেটা পড়িস না, পড়া তো দাঁত না সব সূর্য দেবে জামি। তোরে কইলাম দৌড় দিস না, উঠ লালা উঠ, তোরে বারবার কইলাম তুই দৌড় দিস না।
ওরে মামা রে কোমরটা ভাঙছে রে মামা, ধর।
কি একটা অবস্থা, তোরে আমি আলগাইতে পারি হাতে সাইজ তুই বেটা। উঠ উঠ তাড়াতাড়ি উঠ।
আট বেলা ভাত খাই তো এই লিগা।
বেটা আমার গরুরে খাওয়াই তো তিন বেলা, টান জ্ঞান এত কষ্ট হয় না, তোরে আমার এনতে উড়াইতে এত কষ্ট হইছে। হাতির শ্বাস বানাইছো শরীরটারে।
মামা এইসব কথা বাদ দে, আমি যে কক্সবাজার যাইতাছি, তুই কি যাবি কক্সবাজার?
কি কস মামা, নতুন কোন জায়গা খুলছে নাকি? তোর লগে তো আমার সব জায়গায় ঘোরা শেষ, এটা নতুন জায়গা কোনো?
আরে মামা তুই কি কক্সবাজার এখনো চিনস না?
ওই যে সমুদ্রের ভিতরে ঢেউ পারে, মানুষ হইয়া থাকে খালি গায়ে, এটি চিনস না তুই কক্সবাজার?
ও আচ্ছা, কক্সবাজার নি? আরে আলা ভালো মতন এটা কইতে পারস না। আমি তো মামা এক সপ্তাহ আগে স্কুল পিকনিকের থেকে কক্সবাজার ঘুরে আইছি। এখন তো মামা আমি যাইতে পারবো না, কারণ আমার বাসায় কেউ নাই, আমার গরুটা একলা। তাই তুই হঠাৎ একলা কক্সবাজার যাইতেছস গা, ঘটনা কি মামা?
আরে বেটা, আমার বাপ চাচারে বুঝাইতে বুঝাইতে আমি হরান হয়ে গেছি গা, এখন আবার তরে বুঝান লাগবো। আমগো লগে চলতো ওই যে মারিয়া আছে না, ওর এক কে ফলোয়ার আসলে টিপটপে। আমার কি জানোস, টিপটপে দুই হাজার ফলোয়ার। ও কক্সবাজার দুই রাত থাইকা আইফোন সেভেনটিন প্রো ম্যাক্স লই আইছে, কমলা কালারটা। মামা আমিও যাইতাছি, প্রয়োজনে চাই রাত থাকমু, যত কষ্ট করাই লাগুক, আমি তারপরও দুইটা আইফোন নিয়ে ফিরমু।
আরে হালাই, ও হইলো মাইয়া মানুষ, তুই হইলি বেটা মানুষ। ও যদি দুই রাইতে থাকে দশটায় তো থাকে, ও দশটাইতে দশটা সেভেন্টি প্রো ম্যাক্স নিয়ে ফিরতে পারবো। তুমি মনে যদি এক মাসে বয়ে থাও, তোমার কেউ একটা বাটন ফোন দিয়াও উগু করবে না, বুঝো নাই?
কি করলি মামা? মারিয়া তুই দেখছস না, মারিয়া হলো শ্যামলা, আমি হলো দুধের মতো ফর্সা। ও যদি দশটা আনতে পারে আমি বিশটা আনতে পারমু।
আরে মামা রে, তোরে যে আমি লজ্জার কথা কেমনে কই, মারিয়ার কাছে যে ইঞ্জিল আছে ওই ইঞ্জিল তো ভাইয়া তোমার কাছে নাই। মারিয়ার ইঞ্জিন চালু করলে খালি আইফোন আইবই, আর তোমার ইঞ্জিন চালু করলে তোমার আইফোন খালি যাইবো মামা, বুঝছো?